তো আমি যদি আমার বাচ্চাকে শেখাতে চাই তাহলে কিভাবে শুরু করব বা ধাপে ধাপে কিভাবে তাকে ইন্ট্রোডিউস করব?
আপনি বাচ্চাকে আসলে ধাপে ধাপে দেওয়ার হচ্ছে সবচেয়ে যেটা আমি পছন্দ করব সেটা হচ্ছে আপনি বাচ্চাকে একটা আর্লি স্টেজ থেকে ওকে পেন্টিংটা শেখান। তারপর হচ্ছে ওকে এখনকার সময় বাচ্চারা কার্টুন দেখতে দেখতে বা বাচ্চা প্যারেন্টসদের সাথে কথা বলতে বলতে ওরা ইংলিশ শিখছে। আর্লি স্টেজে কিন্তু বাচ্চারা খুব ভালো ল্যাঙ্গুয়েজ শেখে। সো ওকে শুধুমাত্র কেন আপনি ইংলিশ শেখাবেন, ওকে আপনি ম্যান্ডালিন শেখান, ওকে আপনি আরবি শেখান, ভালো বাংলা শেখান, ওকে আপনি ওই ল্যাঙ্গুয়েজের ব্যাপার শেখানোর ব্যাপারটা তো আপনি তাকে মনোযোগ দিতে পারেন। ওকে আপনি ম্যাথ শেখান, ছোট ছোট ম্যাথের পাজল পাওয়া যায়, এগুলো বাসায় আপনি বল দিয়ে তার সাথে প্র্যাকটিস করেন। তারপর হচ্ছে আপনি তাকে রোবোটিক্স শেখান, বিভিন্ন ডিভাইস দেন। আস্তে আস্তে করে যখন ও বুঝতে শিখবে, প্রত্যেকটা জিনিসকে যখন ও মূল্য দিতে শিখবে, মূল্য বুঝাইতে চাচ্ছি যে ধরুন একটা ডিভাইসকে ও ওর কোন স্টেজ থেকে ও মানে এটাকে ছুঁড়ে ফেলে, ও কিন্তু বুঝ হলে কিন্তু জিনিসটাকে গুছিয়ে রাখে। সো যখন বুঝ হবে, একটা ডিভাইস ধরার মতো করে ওকে আপনার ডিভাইস ধরার মতো করে ও যখন মানে ক্যাপাবিলিটি আসবে, তখন কিন্তু আপনি চাইলে তখন ওকে প্রোগ্রামিং শেখান, বিভিন্ন প্রোগ্রামিং কম্পিটিশনে নিয়ে যান। তারপর হচ্ছে আপনি রোবোটিক্সের বিভিন্ন কম্পিটিশন হয়, ম্যাথের বিভিন্ন কম্পিটিশন হয়, ইংলিশ মানে ল্যাঙ্গুয়েজের বিভিন্ন কম্পিটিশন হয়। সো এরকম কম্পিটিশনগুলো নিয়ে যাও, মজা পাবে, ও নিজেকে উইন করার একটা মজা পাবে। বাচ্চাদের কম্পিটিশনগুলোতে কিন্তু কেউ ফেল করে না, সবাই পাস করে। কেন পাস করে? কারণ ওই বাচ্চাকে এন্টারটেইন করা হয়, যেন তুমিও পেয়েছো, তুমিও পারো। সো ওই প্রতিযোগিতার যেটা পৃথিবী, এখন ওপেন ওয়ার্ল্ড বলতে কিন্তু পুরো পৃথিবী কিন্তু এখন প্রতিযোগী। এখন কিন্তু দেখেন যে মানে গট মানে মানে ট্যালেন্টেড যে প্রতিযোগিতা হয়, এটা কিন্তু একটা কান্ট্রির প্রতিযোগিতা হয় না, এটা পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে কিন্তু এসে কিডস ট্যালেন্ট অলিম্পিয়াড কিন্তু হয় পুরো পৃথিবীতে। যে কোনো পৃথিবী থেকে মানুষ এসে জয়েন করে, মানে পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে এসে মানুষ জয়েন করে। এটা কেন করে? কারণ ওকে যত সৃজনশীল বানাইতে পারবেন, ও পৃথিবীকে ওর মানে ওর ক্যাপাবিলিটিও পুরো পৃথিবীকে দেখাই দিতে পারবে। আর্লি স্টেজে একটা বাচ্চা আসলে কি করবে এটা কেউ বলতে পারে না। একটা বাচ্চা গান পছন্দ করতে পারে, একটা বাচ্চা বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট বাজাইতে পছন্দ করতে পারে, একটা বাচ্চার ফটোগ্রাফিতে পছন্দ হইতে পারে, একটা বাচ্চা প্রোগ্রামিংয়ে পছন্দ। পুরো ওপেন পৃথিবীতে আসলে সে কোথায় যাবে, কি করবে, এটা কেউ বলতে পারে না। সো ওপেন পৃথিবীতে আমি বারবার বলছি একটা শব্দ, ওপেন পৃথিবীতে আপনি যত বেশি ওকে ক্রিয়েটিভিটি শেখাইতে পারবেন, যত বেশি আপনার সাবজেক্টের সাথে ওকে ইন্ট্রোডিউস করতে পারবেন, তত ওর প্যাশনটা খুঁজে পাবেন। দেখবেন কিছু বাচ্চা আছে গান গেতে ভালো লাগে, খুবই ভালো গান গায়। কিছু বাচ্চা আছে খুব রোবোটিক্স, ও কিন্তু আর অন্য কিছু পারে না। কিছু বাচ্চা আছে ভালো পেন্টিং করে। সো এখন আপনি যদি আরেকটা জিনিস ওকে প্রেশারাইজ করেন তাহলে কিন্তু হবে না। আমরা কিন্তু থ্রি ইডিয়টস বা হচ্ছে যে তেরে জামিন পার থেকে কি দেখেছি, যে বাচ্চাটার মুভিটা থেকে আমরা দেখেছি যে ওর পেন্টিং ভাল লাগে, কিন্তু ওর অন্য, ওকে বাবা মা হচ্ছে সারাক্ষণ পড়তে বলতো, ম্যাথ পড়তে বলতো, এটা পড়তে বলতো, সমাজবিজ্ঞান পড়তে বলতো, কিন্তু পড়তো না। ও পড়তো কি বলেন, ও হচ্ছে ওই পড়াটাকে পেন্টিংয়ে তুলে ধরতো। এটা ছিল ওর আনন্দ। এটা কিন্তু একটা সোসাইটির জন্য একটা বড় মেসেজ। কিন্তু এর আগে কিন্তু এইভাবে কিন্তু কেউ ভাবতে শেখে নাই যে বাচ্চাদের জন্য মানে ওর যেটা ভাল লাগে সেটা, ওর যেটা প্যাশন, ওর ভিতর থেকে যেটা ইনার বিউটি, সেটা ওকে মানে করতে দিতে হয়। এটা করতে যত দিবেন তত দেখবেন ও মানে বড় আনন্দ পাবে। কারণ ওই যে ঈশান মানে তেরে জামিন পার মুভিটাতে দেখেছি কি, ছোটবেলায় ও সবচেয়ে বেশি কিন্তু পেন্টিং করতো, ও বড় হয়ে কিন্তু ওই পেন্টিংটাতে ও সবচেয়ে বেশি এনজয় করতো। এবং একটা কম্পিটিশন দেখলাম যে ফার্স্ট হয়ে গেল। কেন ফার্স্ট হয়েছে বলেন? নিশ্চয়ই ওই যে ছোটবেলা থেকে ওই প্যাশন অনুসারে করেছে। সো আপনি কি আশা করতে পারেন না এই ছেলে একসময় জগৎ বিখ্যাত পেইন্টার হবে? ছোটবেলার এই ধরনের সৃজনশীলতা এটা একসময় যে ওর কেরিয়ার হবে না, এটা এটা কেউ বলতে পারবে না। এবং এই কেরিয়ারগুলো ধরুন একটা বাচ্চা, এটা কিছুদিন আগে আমরা দেখেছি রোবট অলিম্পিয়াড বাংলাদেশ থেকে প্রায় দশজন একটা টিম গিয়েছে, ওরা কিন্তু পুরো পৃথিবীর একটা কম্পিটিশন করে আসছে। এখন দেখুন আমরা যদি প্রতিটা বাবা মা প্রতিটা বাবা মা যদি এরকম সৃজনশীলতা শিখাইতো, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে মাত্র দশজন কিন্তু আপনার এই অলিম্পিয়াডে অংশগ্রহণ করতো না, একশো জন অংশগ্রহণ করার কথা ছিল। যেমন আমরা দেখেছি চীন থেকে প্রায় পাঁচটা টিম আসছে, সো বিভিন্ন কান্ট্রিগুলো থেকে অনেক টিম আসছে, বাট বাংলাদেশ থেকে মাত্র একটা টিম গিয়েছে। সো এখন যদি আমাদের দেশে আরও সৃজনশীল বাচ্চারা বাড়ে, তখন কি হবে, পুরো পৃথিবীতে তারা নেতৃত্ব দেবে। এই যে কিছুদিন আগে আপনারা খেয়াল করেছেন কিনা যে বাংলাদেশ থেকে গণিত অলিম্পিয়াডে একটা বাচ্চা হচ্ছে ওয়ার্ল্ডে মানে গোল্ড মেডেল পেয়েছে, বাংলাদেশের প্রথম গণিত। এই বাচ্চারা এখন কোথায় পড়ছে? তাকে কিন্তু হার্ভার্ড স্কলারশিপ দিয়ে নিয়ে গেছে। বাংলাদেশের এখন আপনি কি বলবেন তাহলে ছোটবেলা থেকে গণিত অলিম্পিয়াড করে ও এত যে গোল্ড মেডেল পাইলো, এটা ওর জীবনে একটা সফলতা আসে নাই? নিশ্চয়ই সফলতা। এবং এটা কোথায় সফলতা আসছে? ও জীবনকে একটা অন্য উচ্চতা নিয়ে গেছে। এখন এখন যদি ছোটবেলা আপনি মনে করতেন যে না এটা করে কি হবে, কেন আমি এটা করাবো, আসলে ও সারাদিন কার্টুন দেখছে এটাই ভালো, আমাকে ডিস্টার্ব করছে না, এটা কিন্তু একটা বড় পয়েন্ট, কিন্তু মানে খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি মানে জিনিসটা আমি অনেক বাবা মাকে দেখি এটা যে বাচ্চা আমাকে ডিস্টার্ব করবে না এই জন্য সে কার্টুন দেখতে দেয়, এটা কিন্তু ভাই একটা বাচ্চাকে ক্ষতি করার জন্য এনাফ, আর কিচ্ছু না আসলে। এটা এটা খুবই সোসাইটিতে একটা একটা ডিজিজ, বাবা মা বুঝতেছে না এখন। এবং একটা সময় পরে বাবা মা বলে আমার কথা কিন্তু বাচ্চা শোনে না, কিন্তু যখন বাচ্চা আপনার কথা শুনতে চেয়েছে, বাচ্চা আপনাকে বলতে চেয়েছে, তখন তো আপনি শোনেন নাই। তখন কিন্তু আপনি বাচ্চাকে বলছেন তুমি যে কার্টুন দেখো, তুমি কার্টুন দেখতে দেখতে খাও, আমাকে কেন বিরক্ত করছো? আপনি কিন্তু ওই জায়গাটাই তখন তাকে এনজয়ের জায়গা করে দিয়েছেন। এখন কার্টুন সে কেন দেখে? দেখে হচ্ছে ওই জিনিসটাতে আপনি তার মধ্যে এনজয় মানে এন্টারটেইন করার বা ওইটা যে একটা বেটার জিনিস আপনি তাকে এটা পছন্দ করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য কিন্তু এখন সে খাইতে গেলেও কার্টুন, ঘুমাইতে গেলেও কার্টুন, মানে তাকে এখন বাইরে কোথাও গিয়ে আপনি ফ্যামিলি এন্টারটেনমেন্টে যাচ্ছেন, সেখানে দেখবেন সে কারোর সাথে কথা বলে না, সে সারাক্ষণ মোবাইলে গেম খেলে।